বলো,
আমি আজ থেকে আমি তোমার সঙ্গে কথা বলবো না। তুমি যতক্ষণ না আমায় প্রেম আলিঙ্গন দেবে আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
কথা বলবি না? প্রাণনা, ও প্রাণনা, কথা বলো। বলবি না তো? বলবি না? বলবি না? বেশ, আমিও তোমায় বলছি, আমার সঙ্গে যদি তুমি কথা না বলো, আমিও তোমার সঙ্গে কথা বলবো না, বলবো না, বলবো না।
এ কি হলো? এতক্ষণ তো আমার পেছনে খুব ঘুর ঘুর করছিল, কিন্তু এখন আর করছে না কেন? রাগ করেছে নাকি? বিপুলা কোথায় গেল? এ কি বিপুলা, আজ বাসর ঘরে এত চুপচাপ দাঁড়িয়ে গেল, কি ব্যাপার? তবে কি আমার উপর রাগ করেছে? বিপুলা, বিপুলা, বিপুলা,
কথা বলবো না,
এই তো তুমি আমার সঙ্গে কথা বলছো।
ছেড়ে দাও, আমি কথা বলবো না তোমার সঙ্গে।
বিপুলা,
ছাড়ো বলছি,
এ কি তুমি এমন করছো কেন বিপুলা?
ছাড়বে না?
আমার উপর বুঝি অভিমান করেছো তুমি?
আমি তো বললাম আমি তোমার সঙ্গে কথা বলবো না।
এই তো তুমি আমার সঙ্গে কথা বলছো, আবার বলছো বলবো না, বলবো না।
এই মা বলে দিয়েছি কথা, আমি বলবো না, বলবো না, বলবো না।
তবে বিপুলা, এবার তুমি আমায় প্রেমালিঙ্গন দাও।
বলো। প্রেমালিঙ্গন?
হ্যাঁ, নইলে যে আমি আর থাকতে পারছি না গো।
না, আমি পারবো না দিতে।
পারবে না?
না, শোনো, আমি তোমায় প্রেম আলিঙ্গন দিতে পারি।
পারো?
আমি যদি কয়েকটি প্রশ্ন তোমায় আমি করি, যদি উত্তর দিতে পারো, তবে আমি তোমায় প্রেমালিঙ্গন দেব।
বেশ, তুমি আমায় প্রশ্ন করবে, আমি যদি উত্তর দিতে পারি তবে তুমি আমায় প্রেমালিঙ্গন দেবে, তাই তো? কথা দাও, আমি যদি উত্তর দিতে পারি তুমি আমায় আলিঙ্গন দেবে।
আমি কথা দিলাম, তুমি যদি পারো আমার প্রশ্নের উত্তর দিতে, আমি তোমায় প্রেম আলিঙ্গন দিব।
বেশ বেশ, তবে তুমি আমায় প্রশ্ন করো, আমি তোমায় উত্তর দেব বিপুলা।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
সত্যি? দেখো ওগো প্রিয়, তুমি বড় পণ্ডিত, আমি সে তো জানি। চারটি প্রশ্নের উত্তর গো দাও নাই আমায় স্বামী।
তাই বুঝি?
তুমি বড় পণ্ডিত, আমি সে তো জানি। চারটি প্রশ্নের উত্তর গো দাও নাই আমায় স্বামী। চারটি প্রশ্ন পারবি তো? বড় পণ্ডিত, আমি সে তো জানি। সাদা রঙের নাম বলো না গো শোনি।
চারটে সাদা কি বা তাই তো?
চারটি সাদা কি কি আছে বলো?
বেশ, তবে শোনো, তোমার প্রশ্নের উত্তর আমি ভালো দিতে জানি, প্রেময়ালিঙ্গন দেবে গো শোনে। আর সাদা বস্ত্র সাদা সাদা আর শঙ্খ, তার চেয়ে অধিক সাদা তোমার মুখের দন্ত।
সত্যি? আর তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি কালো রং কিবা বলো শুনি।
তবে দেখো চারটে কালো।
বলো,
আর তোমার প্রশ্নের উত্তর দেখো আমি দিতে পারি, প্রেময়ালিঙ্গন দেবে গো তুমি।
আগে বলো।
আর কাক কালো কোকিল কালো কালো মাথার বেনি, তার চেয়ে অধিক কালো তোমার চোখের মনে। তোমার প্রশ্নের উত্তর আমি দিয়েছি যে ভালো, প্রেময়ালিঙ্গন দাও না এবার কেন?
না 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 না,
তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, এবার তুমি আমায় আলিঙ্গন দেবে কিন্তু বিপুলা।
স্বামী গো, না আমি দেব না, না না না,
দেবে না? তবে আবার মিথ্যা কথা বললে আমায়।
আমি দেব না তোমায়।
যদি তুমি আমায় প্রেম আলিঙ্গন না দেবে বিপুলা, তাহলে বলো তো এই বাসরে সারা রাত্রি আমরা কেমন করে জেগে কাটাবো?
বলো। শোনো প্রাণনাথ, একটি কথা বলবো তোমায়।
বলো।
আচ্ছা, যখন তোমায় নিয়ে আমি বাসনে আসছিলাম, জননী আমার কি বলেছে বলো তো?
কি বলেছে বিপুলা?
বলেছি হতভাগী বেহুলা, এটা হচ্ছে বাঁধের নিশি মা, বাঁধের নিশি বা কাল নিশি, তাই না বলো?
হ্যাঁ বিপুলা,
একটি কথা তোমায় কি বলি জানো?
বলো বলো।
এই বাঁধের নিশি যাক পোহায়ে আমরা সুখের নিশি পাবো। প্রভাতকালে স্নান শিরে গুরু আশ্রিত হইয়ে তোমায় তোমায় আমি প্রেম আলিঙ্গন দেব। এখন নয়, তবে এই বাসরে মা ছাড়ি আমরা সবাই দুজনাই রয়েছে, তাই না বলো?
হুম,
সারা নিশি জাগতে হবে, তাই না? একটি কথা বলি, সারা নিশি তুমি ঘুমাবে, আমি ঘুমাবো, দুজনাই উলট পালট করে ঘুমাবো, তাহলে হয়ে যাবে, তাই না?
বলো। বিপুলা, এইভাবে কি আর হয়?
আরে বাপরে বাপ, আমি আগে ঘুমাবো, তুমি জেগে থাকবে, তারপরে তুমি ঘুমাবে, আমি জেগে থাকবো।
এইভাবে হবে না বিপুলা, সারা রাত্রি জাগা।
তবে কি করে হবে?
তা কি করবে জানো? ওই যে দেখো,
কি কি বলো তো?
দেখতে পাচ্ছ, আমার পিতা সুন্দর করে দুটো পাশা রেখে দিয়েছে এই বাসর ঘরে।
বাসা?
হ্যাঁ, তাই তুমি আমি দুজনে পাশা খেলবো বিপুলা।
বেশ, তাই হবে। এই বাসরের মাঝারে আমি তোমার সঙ্গে খেলবো প্রেমের পাশা।
তবে দেখো বিপুলা, এই হচ্ছে দুটো পাশা আমার পিতা রেখেছে তার পুত্র পুত্রবধূর জন্য। তাই একটা হচ্ছে কাম পাশা, একটা হচ্ছে নিষ্কাম পাশা। তাহলে বলো বিপুলা, আজ তুমি কোন পাশা নেবে?
কেন? আগে তুমি বলো, তুমি কোনটা নেবে বলো।
বলতে হবে না? আচ্ছা আমি আগে বলবো। তবে শোনো বিপুলা, আমি নেবো আজ কাম পাশা, তাহলে তুমি নিষ্কাম নেবে?
আমি তাহলে নিষ্কাম নেব। হ্যাঁ,
বেশ, তাহলে বলো এবার হারলে কি দিবে আমায়?
তুমি যদি হারো,
হ্যাঁ কি দেবে?
আমি যদি হেরে যাই, আমি যদি হেরে যাই, আমি তোমায় প্রেম আলিঙ্গন দেবো।
হ্যাঁ তুমি যদি আমার কাছে হেরে যাই কি দেবে?
কথা হ্যাঁ, নাই হাতের অঙ্গুলি দেবো, হবে না?
দেবে? বেশ, শোনো, আমি হেরে গেলে যা চাই, আমি জিতে গেলেও তাই চাই, তুমি দেবে?
তাই বেশ, আমি কথা দিলাম, তুমি যা চাইবি আমি তোমায় তাই দেব।
তবে বেশ,
খেলবি?
হ্যাঁ তবে চলে আস, তুমি আমি দুজনে পাশা খেলবো।
স্বামী তো মার সনে খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো স্বামী, আজ পাশা খেলবো গো স্বামী। স্বামী তোমার সনে, স্বামী তোমার সনে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো
ও গো শ্যাম,
আজ পাশা।
আজ পাশা খেলবো গো শ্যাম।
বেশ,
শ্যাম গো তোমার সনে, শ্যাম গো তোমার সনে, আজ নিশি যাপনে, আজ পাশা খেলবো গো শ্যাম, আজ পাশা খেলবো গো শ্যাম।
একলা পা ইচ্ছে হেথা পালাইয়া যাবে কোথা,
একলা পেয়েছি হেথা, পালাইয়া যাবে কোথা।
একলা পেয়েছি হেথা পালাইয়া যাবে কোথা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো স্বামী, আজ পাশা খেলবো গো স্বামী। এসো।
জয় শিব শম্ভুর জয়।
বেশ,
এবার আমি জয় শিব শম্ভু বলে পাশা দিলাম চেলে।
তাই নাকি? বেশ, এই দেখো আমি মায়ের নাম স্মরণ করে আমি পাশা ছেড়ে দিচ্ছি।
এবার তুমি চালো পাশা।
জয় মা মনসা দেবীর জয়।
না, এই কি আমি দর্শন করলাম আমি ত্রিনয়নে।
দেখো আরেক
এই লোহময় বাসের ঘরে বালাবালি যদি এইভাবে পাশা খেলে যাই তাহলে আমার মনের বাসনা পূর্ণ হবে না। তাই তো লক্ষিন্দরের উদারে আমি খোদা দিয়ে দিলাম।
আহ, এ কি বিপুলা, আজ পাশা খেলতে খেলতে হ্যাঁ এত কেন আমার খিদে পেয়ে গেল বিপুলা? আমি যে আমি যে কিছু বুঝতে পারছি না বিপুলা, তবে আমার এত খিদে কেন লাগলো বিপুলা?
স্বামী গো, আমি জানি না তোমার হঠাৎ কেন খিদে পেয়েছে। প্রাণনাথ বলো না কেন তোমার হঠাৎ খিদে পেলো বলো?
বিপুলা, আহ আমি জানি না বিপুল, আমি জানি না। পাশা খেলতে খেলতে কেমন যেন আমার প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে।
প্রাণনাথ,
তাই তুমি আমার জন্য আমার জন্য রন্ধন করে দিতে পারবে না বিপুলা এই বাসরে ঘরে?
স্বামী, এই বাসর ঘরে আমি কোথায় পাবো ব্যঞ্জক, কোথায় পাবো অন্ন বলো তো?
আমি যদি আমি যদি তোমায় বলে দিই তুমি আমায় রন্ধন করে দেবে না বিপুলা?
বেশ, বলে দাও, আমি তোমার কথা মতো রন্ধন করবো প্রাণনাথ।
বেশ বিপুলা, তবে আমি তোমায় বলে দিচ্ছি বিপুলা।
বেশ।
ও কি।